Hello friends, welcome to my channel. আমি পাপিয়া আপনাদের জন্য নিয়ে এসেছি মদন কটকটি বা কট মিষ্টি কটকটি বা মুরলির মতো একটা অসাধারণ রেসিপি। মেলা আসলে পরেই সবচেয়ে বড় যে খাবারের দোকানটা কর্নারে লাগানো থাকে সেই দোকানে কিন্তু আমরা সকলেই ছুটি এই কটকটি, রসালো জিলিপি খাওয়ার জন্য। তো চলুন এই কটকটি কিভাবে অতি সহজেই তৈরি করা যায় আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য লাগবে এক বাটি ময়দা। আটা বা সুজি দিয়ে কিন্তু এই কাজটা করা যাবে না। তার সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চামচ মতন চিনি, যাতে ভেতরটা মিষ্টি থাকে আর ক্রিস্পিও হয়। তার সাথে সাদা তেল দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। সমস্ত জিনিসগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব এবং যখন এমন তৈরি হয়ে যাবে তখন জানবেন আপনার ময়দা কিন্তু একেবারেই রেডি। এইবার সামান্য উষ্ণ গরম জল করে অল্প অল্প করে জল মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। মনে রাখবেন খুব বেশি জল দিয়ে একবারে মাখতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হবে না। এইভাবে অল্প অল্প করে জল মিশিয়ে একটু ধৈর্য ধরে ডোটা তৈরি করে নিন। একটা নরম ডো তৈরি হয়ে গেলে দশ মিনিটের জন্য একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিন। যেহেতু আমি এখানে গরম জল ব্যবহার করেছি তাই দশ মিনিটের বেশি রাখার প্রয়োজন নেই। দশ মিনিট হয়ে গেলে ঢাকা চাপাটা খুলে নিয়ে আরেকটু ভালো করে আরেকবার করে মেখে নিন আর একটা নরম ডো তৈরি করে নিন। এবার আমরা রুটি বেলার জন্য যেরকম একটা করে লেচি তৈরি করি, এই লেচিটা কিন্তু একটু বড় আকারের করবেন আর একটু মোটা। একটা মোটা রুটি মতো তৈরি করে নেব। একদম পাতলা যেন না হয়, তাহলে খেতে ভালো হবে না, ঠিক এরকম মোটা হলেই হবে। এইভাবে একটা রুটি তৈরি হয়ে যাওয়ার পর একটা ধারালো ছুরির সাহায্যে লম্বা লম্বা করে মুরলিগুলো কেটে নিন। যেরকম আমরা দেখতে পাই বিক্রি হয় সেরকম লম্বা লম্বা শেপে কেটে নিন। এইভাবে কাটা হয়ে গেলে রেখে দিন। এবার একটা কড়ার মধ্যে তেল গরম করে, তেলটা কিন্তু মিডিয়াম আঁচে গরম করবেন, খুব বেশি গরম করবেন না। মনে রাখবেন খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু এই কটকটিগুলো তেলের সাথে ছাড়ার সাথে সাথেই কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কিন্তু মচমচে হবে না। তাই মিডিয়াম আঁচে রেখে এই কাজটা একটু ধৈর্য সহকারে করুন। যখন এইভাবে ভাজতে ভাজতে গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন একটা আলাদা জায়গায় তুলে রাখুন। দেখুন কেমন মচমচে হয়েছে আমার এই কটকটিগুলো। এইবার আমি তৈরি করে নেব শিরা। তার জন্য প্রয়োজন এক বাটি চিনি। কড়ায় চিনি দিয়ে হাফ বাটি জল অ্যাড করে দিচ্ছি শিরা তৈরি করার জন্য। তবে এক্ষেত্রে শিরাটা কিন্তু রসগোল্লা বা অন্য মিষ্টির মতন হবে না, একটু ঠিক শিরা তৈরি হবে। তা চেক করার জন্য আমি একটা ট্রিক্স আপনাদের বলে দিচ্ছি। একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে তার মধ্যে এই শিরাটা একটু দিয়ে দিন।
এইভাবে যদি দেখেন একটা জেলির মতন তৈরি হয়ে গেছে, তাহলে বুঝে যাবেন আপনার শিরা কিন্তু একেবারেই রেডি। আর কটকটিগুলো এই সময় আপনি কড়ার মধ্যে ছেড়ে দিতে পারেন। তো কটকটিগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। মনে রাখবেন এই সময় কিন্তু খুন্তিটা খুব তাড়াতাড়ি করে নেড়ে সমস্ত শিরাগুলো যেন কটকটির গায়ে লেগে যায় সেরকম করে নাড়তে থাকবেন। ব্যাস দু তিন মিনিটের মধ্যেই কিন্তু এরকম একটা চিনিগুলো ড্রাই হয়ে গিয়ে কটকটি তৈরি হয়ে যাবে। ব্যাস আমাদের কটকটি একেবারেই রেডি। কতটা খাস্তা হয়েছে তা আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই ক্রিস্পি হয়েছে, অসাধারণ হয়েছিল, এক্কেবারে মেলার মতো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, অন্যান্য বন্ধুদের সাথেও শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার এই চ্যানেল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।